সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে আর আজ শুক্রবার ১লা মার্চ ২০২৪ এবং আপনার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের শাহিওয়াল জাতের বকনা বাছুর। তো কেমন দামে কেনা বেচা চলছে আমরা কিন্তু আপনাদের সেই তথ্যই দেব। আর শুরুতে দেখছিলাম এখানে একটি বেশ সুন্দর সাইজের। ভাইয়া এটা কত কি দাম চাচ্ছেন? ৬৫। দেখি দেখি, হ্যাঁ ৬৫ চাওয়া। কেমন আজকের বাজার? কেমন বাজার? লস। ৬৫ চাওয়া। কত কি বলে? কত বলে? ৬০ ভেঙে বলছে। এই পাশে একটু চাচা, ৬০ ভেঙে বলতেছে, ৬৫ চাচ্ছে দাম এইটার। এই দেখছেন মোটামুটি সাইজটা মাশাআল্লাহ সুন্দর। কত হলে দেওয়া যাবে ভাইয়া? লাস্ট ৫৮ দেওয়া যাবে। সর্বশেষ ৫৮,০০০ হলে এইটা বিক্রি করা যাবে। এটা কত দাম? ৬৫। কত কি বলে? কত বলছে কাস্টমারে? ৮,০০০, মানে ৫৮। ৫৮ তো দেওয়া যাবে না, দেওয়া যায় না। ৫৮,০০০ দাম বলছে নাকি এইটা। কত হলে বিক্রি করা যাবে? ও ৫৮ হলে লাস্ট দেওয়া যাবে এখন, তখন দেন নাই, এখন ওটাতে দিবেন। সর্বশেষ ৫৮,০০০ হলে এইটা বিক্রি করবেন। এখানে দুইটা, এই যে দেখছেন এখানে একটি বেশ সুন্দর সাইজের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আজকের বাজার ভাইয়া?
ভালো ভাই।
ভালো। এটা কত কি দাম চাওয়া ভাইয়া? ৬২। এই যে এইটা ৬২,০০০ টাকা চাওয়া হচ্ছে দাম। কত বলে? কত বলে?
54 পর্যন্ত বলে ভাই।
৫৪ পর্যন্ত বলে। আর বেচা কেনার দাম লাস্ট ৫৫ পার হলে বিক্রি করা যাবে। ৫৪ পর্যন্ত বলে, ৫৫ পার হলে এইটা বিক্রি করবে।
আর ওটা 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 একই দাম, 55 পার হলে এটা বিক্রি হবে। কোথায় নিয়ে যাচ্ছেন? দেখি দেখি, এটা কত দাম ভাই? 72 চাওয়া। কত বলে ভাই?
66 বলে।
66। আর দেবেন কততে লাস্ট?
এটা 67 হলে দেওয়া যাবে, তার কম দেওয়া যাবে না, তাও 500 লস হবে।
67 হলে দেওয়া যাবে, তাও 500 লস হবে।
হ্যাঁ, 67.5 আছে গাছ।
বয়সটা কয় মাস হবে আনুমানিক?
কত হবে? 10 মাস।
10 মাসের মতো। আচ্ছা, তার পাশেরটা ভাই, এটা এটা
এটা 63
এটা কি বিক্রির দাম না চাওয়া দাম?
চাওয়া দাম।
চাওয়া। আর বিক্রির দামটা ভাইয়া?
এটা 58 হলে দেওয়া যাবে।
এটা 58। আর এটা এটাও 58।
ওটাও 58। হ্যাঁ, ওটা 55 হলে দেওয়া যাবে।
এটা 55 দেওয়া যাবে, 58 চাওয়া। এটা কার? এটা কার? এটা এটা তোমাদের? ও, এটা দাম কত? 52। কত বলছে ছোট ভাই? 50 ভাঙে। আর দিবা কততে? কত হলে বিক্রি করবা? 50। এটা 50 হলে বিক্রি করতে চান।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আজকের বাজার চাচা? পুরা ড্যাম। তাই নাকি? তো এটা কত কি চাওয়া?
48।
48। কালারটা একটু ভালো না। কত বলে?
বড় 43, 43.5।
43, 43.5। দেখি দেখি ভাই একটু। 43, 43.5 বলে। পার্সেন্ট আছে কিন্তু কালার নাই।
এটা হচ্ছে বারমা বারমা।
কত হলে দেওয়া যাবে ফিনিশিং এ?
44.5 হলে দেওয়া যাবে।
44.5। আর এটা এটা
চাওয়া ভাই 52।
এটা বিক্রির দাম?
চাওয়া দাম 52।
আর বিক্রির দাম 46, 47।
46, 47 হলে দেওয়া যাবে।
আচ্ছা, 46, 47 হলে এইটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের এই আমবাড়ি হাট থেকে আজকে কেমন দামে শাহিওয়াল জাতের বকনা বাছুরগুলো ক্রয় বিক্রয় চলছে সেগুলো একটু দেখালাম, দামের ধারণা দিলাম। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই সাইডে।
কিনলেন কততে? কিনলেন কত দিয়ে?
এটা কিনলে 36.5।
36.5। এ কি বাবা।